হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর সানডে সকালে সবাইকে জানাই গুড মর্নিং এবং হচ্ছে আমাদের চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। My princess Tanni. আর চলে এসেছি রান্নাঘরে। সকালবেলায় ঘুম থেকে উঠেই হচ্ছে মেয়েকে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিয়েছি, ব্রাশ করে এবং খাওয়া দাওয়া করিয়ে। তারপরে এখানে রান্নাঘরে চলে এসেছি। এবার মাটনটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। আর এখানে সবজি কাটা হয়ে গেছে অলরেডি। আর এবার এখানে মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে তারপরে তন্নির পাপা চলে গেল তন্নিকে আনতে। আর এসেই ও ডান্স শুরু করে দিয়েছে। আর ওই হেয়ার কাটিংটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর পুরো তো ছেলে লাগছে। আর এখানে আলু আর ডিম ভুজিয়া করা হচ্ছে সকালের ব্রেকফাস্ট খাওয়ার জন্যে। আর এই যে ব্রেকফাস্টে গরম ভাত আর আলু আর ডিম ভুজিয়া। তারপরে এই যে আমরা এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট। তারপরে রান্নাঘরে চলে এসে তন্নির পাপা মাটনটা রান্না করলো। আর এখানে আমি ভাত করলাম, আলু কচুর তরকারি, আর এখানে করলাম হচ্ছে শুক্তো। আর এই যে গরম গরম হচ্ছে লাল লাল একদম মটনের ঝোল। আর তন্নিকে খেতে দিয়ে দিয়েছি স্নান টান করিয়ে ভাত আর হচ্ছে মটনের ঝোল। আর এই তন্নি আর তন্নির ঠাম্মি বসে রয়েছে, আর তন্নি এখানে ডান্স করছে। আমাদেরও খাওয়া হয়েছে, সেই ভিডিও করা হয়নি। আর এই যে দুপুরবেলা তন্নির কাকাই হচ্ছে এখানে স্ট্রবেরি আর কামরাঙা এবং হচ্ছে কমলা লেবু এটা মাখা করেছিল। আর খুব সুন্দর টেস্টি এবং খেতেও খুব ভালো হয়েছিল, খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর এই দেখুন আমি আর তন্নি এখানে খাচ্ছিলাম, আর কেমন হচ্ছে যে এত সুন্দর টেস্ট হয়েছে। তারপরে বিকালে চলে গেলাম ডান্স ক্লাসে। আর এই যে দোলের জন্য হচ্ছে প্রোগ্রাম হবে, সেখানে হচ্ছে ডান্স তোলাচ্ছিল স্যার, বালাম ফিচকারি যেই গানটা রয়েছে ওই গানের ডান্স তোলাচ্ছিল। আর এই যে সব বাচ্চারা কত সুন্দর ডান্স করছে দেখতেই পাচ্ছেন। আর শনিবার আর রবিবার তো ডান্স ক্লাস থাকে। আর এই যে রবিবারে চলে এসেছি ডান্স ক্লাসে। আর এসেই এখানে ডান্স করাচ্ছিলো, একটু বাইরে থেকে ভিডিও করে নিলাম। আর এই দেখুন স্যার ওদেরকে স্টেপ তুলে দিচ্ছে, আর ওরা হচ্ছে ডান্স করছিল। তারপরে ডান্স ক্লাস থেকে আসার পথে মেয়েকে, মানে আগামীকাল ডান্স ক্লাস দিয়ে আসার পথে মেয়েকে নিয়ে চলে গেলাম হচ্ছে পার্লারে। ও হেয়ার কাটিং করবে, কারণ ও অনেক দিন ধরে কাঁদছে যে হচ্ছে যে চুলটাকে কাটবে, ওর চুল অনেক বড় হয়ে গেছে মাথায়, ওই জন্যে। তারপরে এই যে চলে এসেছি আমাদের পাড়াতেই হচ্ছে এই পার্লারটা রয়েছে। আর এই দিদি পার্লারের কাজটা খুবই সুন্দর করে। আর এই যে এখানে বসে রয়েছে আর একজন এসেছিলো ওর ফ্রেন্ড, এই যে বসে ও হচ্ছে ভিডিও দেখছে, এখানে হচ্ছে ননি গানটা দেখছিলো। আর ওর মা এই বসে রয়েছে। আর আমি ওখানে হচ্ছে আইবুড়ো করছিলাম। এই যে প্রথমে আমি আইবুড়োটা করে নিলাম, তারপরে আমরা তিনজন এসেছিলাম, আর একজন ও বাড়ি চলে গেল কারণ দেরি হচ্ছিলো বলে ও বাড়ি চলে গেছে। আর এখানে আমার আইবুড়ো করা, তারপরে এই যে আমি আইবুড়ো করতে বসে পড়লাম। এই যে আইবুড়ো করে দিচ্ছে এই দিদি, আর ওনার সাথে গল্প করছিলাম। আর এইদিকে তন্নি ভিডিও করে দিচ্ছিলো, ক্যামেরাটা পুরো যেন মুখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলো, এমন করে ও ভিডিও বানাচ্ছিলো। তারপরে ও বলছে তুই দূরে সরে যা, আমার অসুবিধা হচ্ছে। এবং আন্টির হচ্ছে অসুবিধা হবে, তুই সরে যা। তারপরে আমার আইবুড়ো হয়ে যেতে এই যে এরা আইবুড়ো করলো, এরা আমরা তিনজনে গেছিলাম, একজন চলে গেছে, আর আমরা দুজনে আইবুড়ো করলাম। এবার তন্নি হেয়ার কাটিং শুরু হয়ে গেছে, এই যে ভাইরাল হেয়ার কাটিং কাটছে ও ইউটিউব দেখে, কারণ আমার এইটা একদম পছন্দ হচ্ছে না, ও তাও কান্না করছিলো এই হচ্ছে হেয়ার কাটিংটা করবে। আর এই যে ফাইনালি লুক দেখে দেখুন কত সুন্দর হচ্ছে হেয়ার কাটিংটা করেছে, পুরো যেন ছেলে ছেলে লাগছে, পুরো ছেলেদের মতনই ওর লাগছে পুরো হেয়ার কাটিংটা করে। আর এই দেখুন ও তো কত খুশি যে ওর পছন্দ মতন হেয়ার কাটিং করা হয়েছে। তারপরে আমি হচ্ছে বসে পড়লাম, আমি লেয়ার কাটবো, মানে ডিপ, মানে যেই লেয়ারটা ওইটা না, হালকা করে লেয়ার কাটবো, কারণ আমার চুলের ডগা একদম ফেটে গেছে, ওই জন্য লেয়ার কাট কাটবো। আর এই দেখতেই পাচ্ছেন চুলটা কতটা নষ্ট হয়ে গেছে, ওই জন্যে আমিও বসে পড়লাম। আর বাড়ি যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো, 9টা বেজে গেছিলো। আর বাড়িতে এসে আমার তন্নিকে হচ্ছে পড়াতে হবে, কারণ হচ্ছে স্কুল রয়েছে সোমবার দিন, ওই জন্যে বাড়িতে এসে ওকে এই মিষ্টি খেতে দিয়ে এলাম, স্নান টান করিয়ে তারপরে ওকে গরম জল করে স্নান করালাম এবং হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকনো করে, গা শুকনো করে। আর এখানে মিষ্টি এনেছিলাম, ওকে দুটো মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি খেলো। আর এখানে হচ্ছে এবার ওকে বই পড়াতে বসে পড়েছি। এবার ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর তন্নি বইটা পড়তে থাকুন। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে এবং নতুন একটা ব্লগে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।